নিউজিন্স একের পর এক হিট গান, তরুণ প্রজন্মের ভালোবাসা আর গ্লোবাল ফ্যান বেস সবই যেন হাতের মুঠোয় ছিল তাদের। কিন্তু সম্প্রতি এই কে-পপ ব্যান্ডটি জড়িয়ে পড়েছে এমন এক আইনি ঝড়ে যা নাড়িয়ে দিয়েছে পুরো কোরিয়ান সঙ্গীত জগৎকে। শিল্পী আর লেবেলের সম্পর্ক যে এতটা তিক্ত হতে পারে তা বিশ্বাস করতেও কষ্ট হচ্ছে অনেক ভক্তের। ঠিক কী ঘটেছে নিউজিন্সের সঙ্গে?
It's a new me, switch it up, who's this?
Pop মিউজিকের আকাশে উজ্জ্বল তারকা নিউজিন্স। ৫ সদস্যের এই ব্যান্ডটি সম্প্রতি যে আইনি ঝড়ের মুখোমুখি হলো, তা কেবল ভক্তদের হৃদয়ে নয়, পুরো কে-পপ ইন্ডাস্ট্রিকে হতবাক করেছে। গত নভেম্বর ব্যান্ডটি ঘোষণা করেছিল তারা তাদের লেবেল অ্যাডোরের সঙ্গে সম্পর্ক শেষ করতে চায়। তাদের অভিযোগ ছিল সরাসরি অবহেলা, বিভ্রান্তিকর যোগাযোগ আর টিমের প্রতি অমানবিক আচরণ।
우선 어제 팬분들과 날씨 되게 굉장히 추워졌는데 오늘 갑작스럽게 먼 길 자리에 와주셔서 너무 감사드리고요.
আমরা শুধু নিজেদের জন্য নয়, আমাদের স্টাফদের জন্যও লড়াই করছি। আমাদের প্রতি অমানবিক আচরণ ও বিভ্রান্তিকর তথ্য আমাদের কাজকে প্রভাবিত করেছে। আমরা চাই স্বাধীনতা, সেই সাথে সৃজনশীল অধিকার রক্ষা হোক।
시간 내주신 게 정말 쉽지 않은 걸 알고 있어서.
কিন্তু ১৩ নভেম্বর সকালে সিউল সেন্ট্রাল জেলা আদালতের রায় থামিয়ে দেয় সব বিতর্ক। আদালত ঘোষণা করেছে নিউজিন্সের একচেটিয়া চুক্তি বৈধ। অ্যাডোরের সাবেক সিইও মিনহি জিনের পদত্যাগ চুক্তি বাতিলের যথেষ্ট কারণ নয়। রায়ের পরপরই অ্যাডোরও জানায় ব্যান্ডটির চুক্তি ভাঙার চেষ্টা অনুমোদনযোগ্য নয়। এই ঘটনার পর নিউজিন্স তাৎক্ষণিকভাবে আপিলের ঘোষণা দেয়। তবে সম্প্রতি অ্যাডোর জানিয়েছে, পরিবারের সঙ্গে পরামর্শ ও দীর্ঘ আলোচনার পর ব্যান্ডের সদস্য হ্যারিন ও হাইউন আদালতের রায় মেনে চলার সিদ্ধান্ত নিয়েছে।
I got no time to lose. 내 길었던 하루.
জানা গেছে, ব্যান্ডের ৫ সদস্যের স্বাধীনতা এখন সীমিত। অ্যাডোরের অনুমতি ছাড়া তারা নতুন বিজ্ঞাপন চুক্তি বা সঙ্গীত কার্যক্রমে অংশ নিতে পারবেন না। নিয়ম ভাঙলে প্রতিটি ক্ষেত্রে জরিমানা হতে পারে ১ বিলিয়ন ওন। হ্যারিন ও হায়নের ফেরাকে ভক্তরা দেখছে আশার আলো হিসেবে। তবে এখনও অনিশ্চয়তায় মিনজি, হান্নি ও ড্যানিয়েল। পুরো ব্যান্ডের ভবিষ্যৎ এখনও ঝুলে আছে আইনি ভারসাম্যে। নিউজিন্সের এই অধ্যায় কেবল এক ব্যান্ডের গল্প নয়, এটি কে-পপ শিল্পের নতুন প্রজন্মের স্বাধীনতা আর সৃজনশীলতার লড়াইয়ের প্রতীক। ভক্তরা অপেক্ষায় তাদের প্রিয় নিউজিন্স ফিরবে নতুন গান, নতুন শক্তি আর নতুন স্বপ্ন নিয়ে।
You know me like no other. 다 표현하지 않아도.
Mario Sen, Showbiz Tonight.
Me like no other.